আমার মা আমাদের একটা মুরগি খাইতে চাইছে স্যার, এই যে চাইলে লইছি মুরগি স্যার।
প্রথমে বলি, এই ছেলেকে অভিনয়ের জন্য পুরস্কৃত করা হোক। ভাই, আমরা বাঙালি, আমাদের আবেগ বেশি। এই আবেগটা বেশি হওয়ার কারণে যে কোনো দোষীর ভাই আমাদের আবেগ নিয়ে খেলা করতে পারে। প্রথম দিনে ঘটনা দেখে আমার কাছে কেমন যেন একটা খটকা লেগেছিল, এই জন্য কিছু বলি নাই। অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাইদেরকে দেখলাম বড় বড়, যে আবেগে কান্নায় দেশটা একেবারে ভাসায় ফেলাইছে। আমি বাঙালি ভাইদেরকে বলি, ভাই আমাদের আবেগ বেশি, এজন্য যে কেউ খেলা করতে পারে আমাদের আবেগ নিয়ে। এজন্য সবাইকে বলি, আপনারা সচেতন হন, আবেগটা কমান আর বিবেক দিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ। এদের সম্পর্কে আমার অনেক অভিজ্ঞতা রয়েছে এবং আমি আমার জীবনে এমন ধাপ্পাবাজ অনেক দেখেছি, ন মুসলিম দেখেছি, সন্তানের চিকিৎসা, বাবা মায়ের চিকিৎসা, এরকম অহরহ দেখবেন শহরে। আশা করি সবাই সচেতন হবেন ইনশাআল্লাহ।